স্বর্ণের গহনা তৈরির দোকানের পরিত্যক্ত ছাই থেকে সোনা সংগ্রহ করে থাকে মানিকগঞ্জের সিংগাইর উপজেলার দুই ইউনিয়নের প্রায় ৩ থেকে ৪ হাজার পরিবার। আর এসব ছাই থেকে বের করা হয় সোনা। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদ বিপ্লবের পাঠানো প্রতিবেদনে।
কবি গণনচন্দ্র দাস লিখে গিয়েছিলেন তার কবিতায়, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেই প্রতিচ্ছবিটি ফুটে উঠেছে মানিকগঞ্জের সিংগাইর উপজেলার গোপিন্দল এবং চারিগ্রাম ইউনিয়নে। স্বর্ণের গহনা তৈরির দোকানের পরিত্যক্ত ছাই থেকে সোনা সংগ্রহে ব্যস্ত থাকেন তারা। ছাই থেকে সোনা সংগ্রহের এই ব্যবসাটি স্থায়ীভাবে কয়েক যুগ ধরে চলে আসছে এই এলাকায়। ছাই থেকে সোনা সংগ্রহের জন্য ছালি ব্যবসায়ীদের বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। পরিবারের পুরুষ সদস্যদের পাশাপাশি এই কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন নারী সদস্যরাও। কর্মসংস্থানের যোগান হয়েছে বেশ কয়েক হাজার মানুষের, যারা কখনো ঘন্টা বা দিন চুক্তি হিসাবে কাজ করে থাকেন ব্যাপারী বা মালিকদের। স্বর্ণের দোকানের পরিত্যক্ত এই ছাই থেকে শুধুমাত্র সোনাই নয়, রূপা, তামা, সীসা ও ব্রোঞ্জ খুঁজে বের করেন এসব ছালি ব্যবসায়ীরা। সোনা এবং রূপা ক্রয় বিক্রয়ের জন্য চারিগ্রাম বাজারে গড়ে উঠেছে প্রায় ৭০ থেকে ৮০টি জুয়েলারি দোকান। এসব দোকানগুলো ছাড়াও দেশের বিভিন্ন এলাকা থেকে দিনাজপুর, খুলনা, যশোর, নড়াইল, বগুড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, জামালপুর বিভিন্ন জুয়েলারি গয়নার তৈরির দোকানগুলো থেকে ছাই কিনে নিয়ে আসেন এসব ব্যবসায়ীরা। ছাইয়ের মান ভালো থাকলে ২০ থেকে ২৫ হাজার টাকা খরচ করেই এক ভরি পরিমাণ সোনা পাওয়া যায়। তবে এটি নিশ্চিত করে বলার উপায় নেই, ছাইয়ের মান খারাপ হলে লোকসানও গুনতে হয় তাদের। গহনা স্বর্ণ পাওয়ার অনুমানের উপর ভিত্তি করে গহনা তৈরি ব্যবসায়ীদের কাছ থেকে এসব ছাইয়ের দাম নির্ধারণ করেন ব্যবসায়ীরা। প্রথমে ক্রয়কৃত ছাইগুলো সূক্ষ্ম একটি চালনিতে ছেঁকে নিয়ে সেই ছাইগুলোকে কখনো কখনো মেশিনে, আবার ঢেকিতে আরও মিহি করে পরিষ্কার পানির সঙ্গে মিশিয়ে পিণ্ড তৈরি করেন তারা। সেই পিণ্ডগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে আগুনে তাপ দেন। এতে করে সেই পিণ্ডগুলো থেকে ময়লা বের হয়ে যায়। পিণ্ডের বাকি অংশে জড়িয়ে থাকা সোনা, রূপা, তামা, সীসা ও ব্রোঞ্জ।
বাড়িতে এনে ধুই, ধুয়ে তারপরে জ্বালা
এইভাবে গালান।
এইভাবে।
একই কোনো মেডিসিন দিতে হয়?
হ্যাঁ, মেডিসিন দিতে হয়, সোয়াগা,
তরল এসব পদার্থকে মাটিতে গর্ত করে চুন ও ধানের তুষ দিয়ে পুড়িয়ে সীসা বের করা হয়। এরপর ছাঁকুনি দিয়ে ছেঁকে পানিতে ধুয়ে আলাদা করা হয় সীসাকে। বাকি অংশ থেকে নাইট্রিক অ্যাসিড সহ আরও বেশ কিছু কেমিক্যাল মিশিয়ে আলাদা করা হয় সোনা ও রূপা। এভাবেই ছাই থেকে সোনা সংগ্রহ করেন ছালি ব্যবসায়ীরা। কিন্তু বর্তমানে এসব ছাই ব্যবসায়ীরা ছাই কিনে আনার সময় বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হচ্ছেন বলে জানিয়েছেন বেশ কয়েকজন।
মোহাম্মদ মফিজুর রহমান। মাল আনতে গেলে বিভিন্ন জায়গায় ট্যাক্স দিতে হয়, বিভিন্ন জায়গায় এই পয়সা পাতি আমাদের কাছ থেকে রাখে।
কে রাখে এটা?
পুলিশ প্রশাসন।
এটা চুন দিয়ে ছাই দিয়ে আড়া করলাম, আড়া করে মাল খাটি করুম, সোনা বাই করুম, রূপা বাই করুম। পুলিশে দলের টাকা চাই তো কয় সোনার মাল। খুলনা থেকে, রাজশাহী থেকে, কুষ্টিয়া থেকে, ঝিনাইদহ, মেহেরপুর, উমর, চট্টগ্রাম, সব জেলা থেকে আনা হয়।
বাংলাদেশের সব প্রান্ত।
আনার পরে চেক করে চেক করে কার আমাকে আমাদের স্বর্ণের দোকানের ছাই আমরা টাকাটা কিনে আনছি, কিনে আনার পরে এটা অবৈধ, টাকা দাও তাহলে ছাড়ুম না।
কেমন পরিমাণ টাকা নেয় তারা?
টাকা চাই 5,000 চাই, 10,000 চাই, 2,000 চাই, 500, 100।
আমাদের বাড়ি গোবিন্দল সিংহের, জেলা মানিকগঞ্জ, ব্যবসা করি বগুড়া। এই স্বর্ণকার দোকানে ছাইমাটি ওঠাই। এই বিভিন্ন দোকানে থেকে, এক এক দোকান না, 200-100 দোকান, 200-400 দোকানে থেকে মাল উঠাই। আনার পরে কামলা ভরত নইয়া এখানে 2-4-5 লাখ টাকার মাল উঠাই। আনার পরে এই কামলা ভরত নিয়ে ধুইয়া স্বর্ণ ভাই করি, স্বর্ণ আর চান্দি এক হয়ে যায়। এই পরে এসে দিয়ে এটা ভাগ করতে হয়। আবার তারপরে আবার হাউজে মাল গালাইতে হয়। এটা আবার ওইটার পরে মাল গালায় আবার ফিরা বাই করতে হয়। এইভাবে আর কি বিভিন্ন মেডিসিন আছে, খালি এক পদের জিনিস না, সোহাগা লাগে, সুইনা লাগে, এই বিভিন্ন কিছু লাগে আর কি। এই বছরে ধরেন 10-15 বার তো হইবই। লাভ মোটামুটি বছরে 5-7 লাখ টাকা হয়। এটার উপরে জীবিকা নির্ভর।
এ বিষয়ে জুয়েলারি মালিক সমিতির সাধারণ সম্পাদক খলিলুর রহমান জানান,
তো কথা হচ্ছে যে আমাদের জুয়েলারি থেকে ব্যাপারীরা ছালি মাটি কিনে নিয়ে যায়, কিনে নিয়ে সেটাকে রিফাইনিং করে সেটা আবার আমাদের কাছে স্বর্ণ নিয়ে আসে। এই স্বর্ণ দিয়ে আমরা বিভিন্ন লোকে অর্ডার দেয়, সে গয়নাগাটি আমরা বানাই দেই। আর ব্যাপারীরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই গ্রামের লোকজন ছালি মাটি কিনে নিয়ে আসে। সে মাটিগুলো আনার সময় বিভিন্ন স্ট্যান্ডে বিভিন্ন জায়গায় গাড়িতে হয়রানি হয়, বিভিন্ন চাঁদাবাজরা ধইরা টাকা টোকা রেখে দেয়। আমি আশা রাখবো সরকার যেন সুদৃষ্টিতে এই ব্যবসার জন্য সহযোগিতা করে, সুনজর রাখে।
পাশাপাশি সাপোর্ট দেয়। এটা কুটির শিল্পের মধ্যে পড়ে। এরা যদি এগুলি রিপেয়ারিং না করতো তাহলে বাংলাদেশের হাজার হাজার টাকা লসে পড়ে যেত।
বাজারের অনেক ব্যবসায়ী মাসে ২০ থেকে ৩০ লাখ টাকার সোনা বেচাকেনা করেন। তবে অনেকেরই সেই মূলধন না থাকায় সরকারি সহায়তা পেলে আরও বেশি লাভের মুখ দেখবেন, এমনটাই প্রত্যাশা তাদের। তবে এ বিষয়ে সিংগাইর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাজিদুল ইসলাম স্বাধীন বলেন,
সিংগাইর ইউনিয়ন পরিষদের অন্তর্গত গোবিন্দল গ্রামে প্রায় জনসংখ্যা 20,000-এর মতো, কিছু কম বেশি হতে পারে। এর মধ্যে প্রায় 70% লোক এই ছালিমাটি থেকে স্বর্ণ বের করার যে ব্যবসা, এই পেশার সাথে জড়িত। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে পরিত্যক্ত ছালি মাটি, বিভিন্ন স্বর্ণের দোকানের ছাই মাটি, এগুলো বিভিন্ন সায়েন্টিফিক মেথডের মাধ্যমে এরা স্বর্ণ তৈরি করে। আমি মনে করি এটা বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক সহযোগিতা করে এবং এই শিল্পটা অনেকের কাছে অপরিচিত থাকলেও আমাদের এর আগে আমাদের ডিসি স্যার আমাদের এই ব্যবসার উপর ট্রেড লাইসেন্সের ব্যবস্থা করেছে। ছালিমাটি নিয়ে বিভিন্ন এলাকা থেকে আসে, বিভিন্ন জায়গায় পুলিশি হয়রানির শিকার। আমরা আশা করব সরকার এই সমস্যাগুলো সমাধান করে এদের সহযোগিতা করার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখার এদের সুযোগ তৈরি করে দেবে।